আসসালামু আলাইকুম। কিচেনের কাজ দ্রুত করার 10টি কিচেন tips আজকে আপনাদের মাঝে শেয়ার করছি। এই টিপসগুলো ফলো করলে আপনার কিচেনের কাজগুলো দ্রুত হয়ে যাবে, ঘন্টার পর ঘন্টা আর কিচেনে বসে থাকতে হবে না। আশা করছি লাইক দিয়ে পুরো ভিডিওর সাথেই থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে subscribe করে আমার পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পোকাযুক্ত চাল থেকে পোকা উদাও করা একটা tips দেখিয়ে দিচ্ছি। চালে পোকা ধরলে আর ফেলে দেবেন না, আমার এই টিপসটি দেখে নিন। এখানে 2 কেজি পরিমাপ চাল, এর মধ্যে আমি 1.5 চামচ লবণ দিচ্ছি আর 1 চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি। এই দুটি উপকরণ দিয়ে আমি চালটা মিক্স করে দিচ্ছি। এখন আমি 5 মিনিটের মতো রেখে দেব। এই যে আপনাদের প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি, দেখবেন কত সুন্দর পোকাগুলো বের হয়ে আসে। 5 মিনিট রাখার পর এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে পোকাগুলো উপরে উঠে আসছে। এই লবণ আর হলুদের গুঁড়া দেওয়ার ফলে ধরেন এই পোকাগুলো এখন সব বেরিয়ে যাবে। এরপর চালগুলো শুধু পানিতে ধুয়ে রান্নার কাজে ব্যবহার করবেন, দেখবেন এই চালের মধ্যে আর একটিও পোকা থাকবে না। এখন থেকে পোকাযুক্ত চাল ফেলে না দিয়ে অপচয় না করে আমার এই টিপসটি দেখে এভাবে চালের পোকাগুলো উধাও করে নিতে পারেন। আশা করি এই টিপসটি আপনাদের অনেক উপকারে আসবে। এই যে আমরা রান্না করতে গেলে এই যে ভেন্ডিগুলো কাটতে গেলে দেখা যায় অনেক সময় নষ্ট হয়, একটা একটা করে কেটে নেই। এই যে আমি আপনাদের একটা tips দেখিয়ে দিচ্ছি, এভাবে করে কেটে নেবেন, দেখবেন অনেক তাড়াতাড়ি হবে রান্নার কাজ। একসাথে করে আমি কতগুলো ভেন্ডি নিচ্ছি। এরপরে একটা রাবার দিয়ে, যে টাকায় বাঁধা যে রাবারগুলো, ওই রাবার দিয়ে এভাবে বেঁধে নিচ্ছি। এরপরে আমি এই যে ছুরি দিয়ে এভাবে করে কেটে নিচ্ছি। দেখেন একসাথে কতগুলো ভেন্ডি অল্প সময় কেটে নেওয়া যায়। এতে করে রান্নার কাজগুলো আমাদের দ্রুত হয়। রান্নাঘরের কাজ তাড়াতাড়ি শেষ করতে চাইলে এরকম আইডিয়াগুলো ফলো করবেন, তাহলে দেখবেন রান্নার কাজগুলো অনেক দ্রুত হয়ে যাবে। আমি এখানে বলের মধ্যে হালকা কুসুম গরম পানি নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1.5 চামচের মতো লবণ। লবণগুলো পানির সাথে মিক্স করে দিচ্ছি। এখন আমি এই যে এই লবণ পানিটা রাখলাম। ফ্রিজ থেকে আমি একটা গরুর মাংসের পোটলা বের করে নিয়েছি। এখন এই লবণ পানির মধ্যে ভিজিয়ে রাখছি। এই বরফ করা গরুর মাংস ধরেন যদি এমনি পানিতে ভিজিয়ে রাখি ছুটতে অনেক সময় লাগে, এতে রান্নার কাজগুলো দেরি হয়ে যায়। আবার ধরেন অনেক সময় মেহমান এসে পড়ে, তখন আমরা ফ্রিজ থেকে বের করে রান্না করতে যাই, অনেক সময় নষ্ট হয়। তাই এরকম যদি কুসুম গরম পানির মধ্যে একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখবেন, দেখবেন একেবারে অল্প সময়ে মাংসগুলো ছুটে গেছে। আর অবশ্যই এভাবে পলিব্যাগের সাথেই রেখে দেবেন। আর যদি খোলা রাখেন এতে করে মাংসের স্বাদটা নষ্ট হয়ে যাবে, ওরকম আর স্বাদ পাবেন না। তাই পলিব্যাগের সাথেই বেশি করে পানি দিয়ে ভিজিয়ে রাখবেন, এতে করে আপনার মাংসগুলো খুব তাড়াতাড়ি ছুটে যাবে আর রান্নার কাজও খুব দ্রুত হয়ে যাবে।
ডিম সিদ্ধ করতে গেলে অনেক সময় ডিমের খোসাগুলো উঠানো যায় না, ভেঙে যায়। আবার ডিমটা যদি তাড়াতাড়ি সিদ্ধ করতে চান তাহলে আমি একটা টিপস দেখিয়ে দিচ্ছি। এই যে আমি ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ আর দিচ্ছি রান্নার রেগুলার তেল। দিয়ে এখন ডিমগুলো ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করার পরে এই যে আমি ঠান্ডা পানির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন আমি আপনাদের ডিমগুলো বেছে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সহজেই খোসাগুলো উঠে যাচ্ছে আর একটাও ডিম ভেঙে যায় না। তাই এই টিপসটি আপনারা ফলো করতে পারেন। ডিম সেদ্ধ করার আগে এরকম লবণ আর একটু রান্নার রেগুলার তেল দিয়ে দিলে খুব সহজেই ডিমের খোসাগুলো উঠিয়ে নিতে পারবেন। আদা রসুন ব্লেন্ডার করতে গেছি, তখনই আমার ব্লেন্ডারটা হঠাৎ নষ্ট হয়ে গেছে। এখন কি করব, রান্না চুলায় বসানো। তারপর আমি ঝটপটে একটা আইডিয়া বের করলাম। এই যে নিলাম একটা পট, এই পটের মধ্যে আমি এই পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। দিয়ে এরপর আমার ধরেন এই যে শিলটা দিয়ে এভাবে করে ছেঁচে নিচ্ছি। আর পাটায় বাটার আমার ওরকম অভ্যাস নাই, আমি পাটায় বাটতে পারি না, তাই আমি এভাবে করে আদা রসুনগুলো রেডি করে নিলাম। তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যারা পাটায় বাটতে না পারেন, এরকম পরিস্থিতিতে পড়ে যান, তখন অন্তত একবারের জন্য হলো এভাবে করে নিলে সুন্দর খুব ভালোভাবে কাজ হয়, অন্তত এক দুইবার রান্না করা যাবে। আশা করছি এই আইডিয়াটা আপনাদের অনেক কাজে আসবে।
ব্রাশগুলো যদি আমরা খোলা এরকম ব্রাশদানির ভিতর রাখি, এতে করে ধরেন ব্রাশের এই মুখটা খোলা থাকে, বিভিন্ন পোকামাকড়, তেলাপোকা, টিকটিকি চলাফেরা করে, এতে করে আমাদের স্বাস্থ্যের ঝুঁকি থাকে। দেখা যায় আমরা হালকা পানি দিয়ে ধুয়েই আবার ব্রাশ করি, এতে ভালোভাবে জীবাণুমুক্ত হয় না। তাই এভাবে না রেখে যদি এই ব্রাশগুলো এরকম একটা পটে করে রাখা যায়, তাহলে দেখবেন এই ব্রাশগুলো সুন্দর ভালো থাকবে, কোনো পোকামাকড় চলাফেরা করবে না, আর আমাদের স্বাস্থ্যেরও কোনো ঝুঁকি থাকলো না। অনেকে হয়তো এভাবে পটে করেই রাখেন, আর যারা না রাখেন তাদের জন্য দেখিয়ে দিলাম। এখন থেকে ব্রাশ এইভাবে এরকম সেভে রেখে দেবেন, এতে করে আর আপনার স্বাস্থ্যের কোনো ঝুঁকি থাকবে না। এই মিষ্টি আলু দিয়ে একটা টিপস আপনাদের সাথে শেয়ার করছি। কে কীভাবে সিদ্ধ করে জানি না। আমি এই মিষ্টি আলুগুলো ধরেন আমরা গ্রামে যখন খেতাম তখন দেখা যেত চুলায় পুড়িয়ে তারপর খেতাম, তাই এই মিষ্টি আলুর একটা অন্যরকম স্বাদ হতো। কিন্তু এখন দেখা যায় যে শহরে অনেকে মিষ্টি আলু এনে একেবারে পানির মধ্যে সিদ্ধ করে তারপরে খায়, এতে কোনো ওরকম আর মিষ্টিও লাগে না, পানি পানি লাগে, ভালো লাগে না। কিন্তু আমি একটা টিপস দেখিয়ে দিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে নিলাম, তার মধ্যে একেবারে সামান্য একটু পানি দিয়ে এখন মিষ্টি আলু দিয়ে দিচ্ছি।
এরপরে চুলার একেবারে অল্প আছে যদি এই আলুগুলো সিদ্ধ করে নেন, দেখবেন খুব সুন্দর ভালো সিদ্ধ হবে। লাস্টে পানিটা একেবারে শুকিয়ে যাবে। এরপর একটা পোড়া পোড়া একটা ঘেরান আসবে।
চুলায় দিয়ে এভাবে করে যদি মিষ্টি আলু খান, দেখবেন অনেক মজা হয়। এই যে মিষ্টি আলুগুলো আমার রেডি হয়ে গেছে, একেবারে সম্পূর্ণ পানি শুকিয়ে গেছে, এই খোসাগুলো একটু পুড়ে গেছে। এখন এই মিষ্টি আলুর স্বাদ এই অন্যরকম হবে।
এই কাঁচা পেঁপে রান্না করতে গেলে দেখা যায় অনেক সময় অর্ধেকটা দরকার হয় আর অর্ধেকটা এভাবে থেকে যায়। এর ফলে ধরেন যে বাহিরে রেখে দিলে উপরের অংশ কালো হয়ে যায় আর কেমন একটা শক্ত হয়ে যায়। তাই এর উপরে একটু রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এভাবে পুরোটা পেঁপের গায়ে লাগিয়ে দিলাম। এখন একটা কাগজ দিয়ে এভাবে মুড়িয়ে রেখে দিলে এই পেঁপের অংশ আর নষ্ট হবে না, উপরের অংশ একদম ভালো থাকবে। এভাবে আপনি বাহিরেও রেখে দিতে পারেন, আবার ফ্রিজেও রেখে দিতে পারেন। আশা করি এই টিপসটিও আপনাদের অনেক কাজে আসবে। কিচেনের কাজ দ্রুত করার 10টি কিচেন টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি টিপসগুলো আপনাদের অনেক কাজে আসবে। ধৈর্য সহকারে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।